পুরীতে সমুদ্রের ধারে, একদম সমুদ্রের ধারে একটি ভালো হোটেলের সন্ধান দিচ্ছি। এই হলো স্বর্গদ্বারের দিকে রাস্তা, আর এই দিকে যেতে হবে নিউ মেরিন ড্রাইভ হয়ে। এই মেরিন ড্রাইভ হয়ে সোজা রাস্তা। এইখানে হোটেলটার নাম হলো হোটেল সুপ প্যালেস। এই হোটেলটি একদম সমুদ্রের ধারে। আর স্টেশন থেকে এই হোটেলে যাওয়ার একটি বাস আছে, বাসটির নাম্বার হলো 52 নম্বর বাস। সেই বাসটি একদম এই হোটেলে, এই যে বাসটি যাচ্ছে, এই বাসটি একদম হোটেলের সামনে আপনাকে নামিয়ে দিতে পারবে। আমরা এই হোটেলটাতেই ছিলাম। আমি এই হোটেলের রুম ট্যুরটাও দেখাচ্ছি। এই হলো হোটেলটি।
এটা হলো রাস্তাটা, মেন রাস্তাটা, গাড়ি যাচ্ছে, সামনেই সমুদ্র। সমুদ্র। এই হচ্ছে শুভ প্যালেস। এইটা হচ্ছে আমাদের ওপরে ঘরটা।
এই ওপরে এই যে ডোনা দাঁড়িয়ে আছে। রুম ট্যুরটা আমি দেখাচ্ছি এবার। এই পাশ দিয়ে একটা রাস্তা আছে। আর এখানে একটা সুবিধে আছে, এখানে নিচে রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্ট হচ্ছে মিত্র কাফে। এখানে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন, ভালো ব্যবস্থা আছে। ঢোকার গেট এটা, হোটেলে ঢোকার গেট এটা। এই এখান দিয়ে আমি এখন ঢুকছি। এখানে একটা ছোট লন রয়েছে।
এখানে এই চেয়ারগুলো রং হয়েছে, চেয়ারগুলো এখানে রং হয়েছে। এই হচ্ছে রিসেপশন।
এটা হলো রিসেপশন। এই যে এটা হলো রিসেপশন। রিসেপশনে বসার জায়গাও আছে, আপনি বসে থাকতে পারেন ওয়েট করার জন্য। আর এইটা হচ্ছে রেস্টুরেন্ট, মিত্র কাফে রেস্টুরেন্ট। এটাই হলো মিত্র কাফে রেস্টুরেন্ট। এই হলো মিত্র কাফে রেস্টুরেন্ট। আর এখানে কিন্তু লিফট নেই, হেঁটে উঠতে হবে।
সাজানো গোছানো হয়েছে, এখনো কাজ হচ্ছে।
এইটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হচ্ছে। এই আমি ওপরে যাচ্ছি এখন ফার্স্ট ফ্লোরে, মানে দোতলায়। দোতলায় আমাদের রুম আছে। এদের পরিষেবাও খুব ভালো, খুব সুন্দর। এখানে পাশাপাশি দুটো রুম আছে, আর এখানেও দুটো রুম রয়েছে, এখানেও দুটো রুম রয়েছে। তো আমরা যে রুমটা নিয়েছি সেই রুমটা হলো এইটি। এদিকেও আবার রুম রয়েছে, অনেকগুলো রুম রয়েছে এখানে। আর এখানটা আপনাকে দেখাচ্ছি, এখানে একটা বারান্দা মতো রয়েছে। এখান থেকে আপনি এই পেছন দিকের ভিউটা দেখতে পাবেন। এখানে এই পেছন দিকের ভিউ এটা দেখতে পাবেন। এখানেও একটা হোটেল রয়েছে। এখানে অনেক ছোটোখাটো হোটেলও রয়েছে, আর এটা একটা বড় হোটেল। এই হোটেলটির নাম হলো হোটেল সুইমিং। এটা খুব বড় সড়ো হোটেল। যাই হোক, এবারে চলুন আমাদের রুমের ভেতরটা দেখাই। এই হলো আমাদের রুমটা।
এখানে এটা খাট রয়েছে, বেড রয়েছে, এখানে একটা বেড রয়েছে। আর এটা হচ্ছে বাথরুম। আর এখানে এসি রয়েছে, তবে আমরা এসিটা নিইনি। এই আমি আর ডোনা।
পুরীতে এসে হোটেলে উঠেছি। এটা হচ্ছে হোটেল শুভ প্যালেস। টিভি আছে, এইটা আছে, আচ্ছা ওয়ার্ডরোব রয়েছে। আর এটা হচ্ছে বাথরুম, এটা হলো বাথরুম। এটা হচ্ছে গেট, এখানে ইন্টারকম রয়েছে। এটা হলো রয়েছে, এখানে হচ্ছে সমুদ্র, সমুদ্র। এটা হচ্ছে বারান্দা, বারান্দা জানলা, এই বারান্দা, সমুদ্র একদম সামনে থেকে সমুদ্র। এখন খুব জোর জল আসছে, রাস্তার উপর প্রায় উঠে আসছে, দোকানগুলোর উপরে জল চলে আসছে।
এই হোটেলটি আমরা যখন ছিলাম তখন এর রুম তারিফ ছিল 1700 টাকা পার নাইট। তো আমরা 3 রাত্রি ছিলাম। তো যাই হোক, এখন হয়তো এর রেট বাড়তে পারে, আর তবেও খুব বেশি বাড়বে না। কিন্তু এই হোটেলটি আমার তো বেশ ভালোই লেগেছে।
তাই 1500 টাকা 1200 টাকা করে।
এই হচ্ছে আমাদের হোটেল। আর এই হচ্ছে হোটেল থেকে বেরোবার রাস্তা।
এমনি এমনি ভালোভাবেই উঠি, আমাদের পক্ষে ঠিকই আছে, আর ঘরে কতক্ষণ হয়।
এটা হচ্ছে বেরোবার রাস্তা। এই হচ্ছে মেন রোড, মেন রোড মানে মেরিন ড্রাইভ রোড, ঠিক আছে?
এই বসে বসে এখন সমুদ্রই দেখছি। আর ইয়ে কি বলে, তোরা কি করছিস,
এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড। আর এই তারপরে একদম পুরী সমুদ্র, সমুদ্র।
কি রান্না করবি আজকে?
ঠিক আছে, একদম সামনে রাস্তার ধারেই, রাস্তার ধারেই হোটেল। এই যে গাড়ি যাচ্ছে সব একদম সামনে, একদম এই যে সামনে, এই যে আমাদের হোটেলে দাঁড়িয়ে আছি, এই যে যেখানে দাঁড়িয়ে আছি, এই যে, আর এই যে এটা, হ্যাঁ এই যে এই একদম গাড়ি যাচ্ছে, ঠিক আছে, গাড়ি যাচ্ছে সব, এই একদম সামনে, এই যে সমুদ্র একদম সামনে।
এই যে আমরা যাচ্ছি সবাই। হ্যাঁ, আমরা এখন একটু বেড়াতে যাচ্ছি বাইরে রাস্তায়।
তাই তো নামা। ছাড়ো।